সবাইকে আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। সবার এই বছরটা খুবই ভালো কাটুক, এটা আমি মন থেকে চাই। যদি আমি যেটা মন থেকে চাই সেটা যে হয়েই যাবে তার কোনো মানে নেই, কেননা যদি আমি এতটাই পাওয়ারফুল হতাম যে আমি যেটা মন থেকে চাইছি সেটাই হয়ে যাচ্ছে, সবার আগে আমার বছরগুলো ভালো কাটতো। কিন্তু সবাই বলছে, আমিও বলে দিলাম। কিন্তু যে জন্য ভিডিওটা বানাচ্ছি, আজকে আমরা শপথ গ্রহণ করব এই নতুন বছরে। প্রথম শপথ সবাই আমার সঙ্গে বলবে যে আমরা কোনো মিথ্যে কথা বলবোই না এই বছরে, সদা সত্য কথা বলবো। সেকেন্ড, স্টুডেন্টরা আমার সঙ্গে এখন বলবে, তোমরা জানো পড়াশোনা কতটা ইম্পর্টেন্ট, তাই আমরা এবছরে পড়াশোনা করবোই না। সবাই বলবে এটা কি ধরনের কথা, আমি বলবো এটা সত্যি কথা, কারণ আমরা শপথ গ্রহণ করে নিয়েছি যে সত্য কথা বলবো। এত বছরে পড়াশোনা হয়নি, এই 2024-এ কি এমন নতুন হয়ে যাবে? প্রত্যেক বছরের শুরুতেই তো মানে একদম দৃঢ় একদম সংকল্প করেছো যে পড়াশোনা করতেই হবে, কিন্তু ফেল করতে করতে মেচেছো প্রত্যেক বছরে। তাই এবছরও নতুন কিছু নয়, ঢপ মেরে কোনো লাভ নেই, এ হবে না, হচ্ছে না, কি করা যাবে আর। আর এক্সারসাইজ করাটা প্রচণ্ড ইম্পর্টেন্ট, তাই আমরা জানুয়ারি মাসটা শুধু এক্সারসাইজ করবো, বাকি 11 মাস রেস্ট, যেটা হচ্ছে প্রত্যেক বছর। ঢপ মেরে কোনো লাভ নেই। আমরা সুনীল শেট্টির মতো বডি প্রত্যেক বছরের শুরুতেই একটা প্রতিজ্ঞা করে নিই বানাতেই হবে, কিন্তু উদয় শেট্টির মতো বানাই, তাই যেন হবে না, যেটা হবে না হবে না। থার্ড, বাবা মার প্রত্যেকটা কথা মেনে চলবো, কিছু করার নেই। বাবা, আরে ভিডিও বানাচ্ছি, এখন যেতে পারবো না, যাও তো।
এই বাবু, বাজারটা করে নিয়ে আয়।
যেটা বললাম, বা আমার প্রত্যেকটা কথা মেনে চলতে হবে। আর এই বছর আমরা কোনো চাপ নেব না, কেননা কিছু করবোই না, কিসের চাপ? আমাদের রেজলিউশন হচ্ছে কিছু না করা, শুধু এনজয়। Happy new year.